দশ নম্বর বহরমপুর লোকসভা আসনে সোমনাথ পাল সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করলেন। মঙ্গলবার সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয় থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন তিনি। আজ তারা বহরমপুর টেক্সটাইল মোড় হয়ে প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দেন। এই মিছিলে দুশোরও বেশি কর্মী সমর্থকদের সাথে পা মেলান সর্বভারতীয় আর্য মহাসভার জেলা সভাপতি মোহনলাল রশিদ। জেলা সভাপতি মোহনলাল রশিদ বলেন, মনোনয়ন দাখিল হলো, মানুষ চাইলে আমরা জয়ী হব।
আজকে আমরা বহরমপুর লোকসভার দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে আমরা সোমনাথ পালকে সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করার ডেট ছিল, সে মোতাবেক আমরা আজকে দাখিল করেছি, করলাম। আর তাছাড়া সোমনাথ পাল খুব ভালো ছেলে, ও বহরমপুরেরই ছেলে। সেখানটায় দাঁড়িয়ে আমরা মানুষের পক্ষে পক্ষ নিয়ে, মানুষকে নিয়ে আমরা আমাদের পার্টির রায় যেটা হবে, মানুষের ভোটে হার জিত আছেই, কিন্তু আমরা জেতার জন্য আশাবাদী। আশাটা রাখছি এই কারণে, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আমাদের ডাকে সাড়া দিচ্ছে, তাতে মানুষ চাইছে। তাই সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী এবং আমি মুর্শিদাবাদ জেলা সভাপতি হিসেবে আমি মানুষের কাছে আপিল করব, আপনারা সকাল সকাল গিয়ে এই তীব্র দাবদাহের মধ্যে দিয়ে যে গরম পড়েছে, সেই গরমের মধ্যে মানুষের কষ্ট হবে আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও, কারণ হচ্ছে এটা গণতান্ত্রিক সর্ব বৃহত্তম একটা উৎসব, গণতান্ত্রিক উৎসব, সে উৎসবে আপনারা সামিল হবেন। সকাল সকাল গিয়ে নিজের ভোটটা সুনিশ্চিত করবেন, সেটা আমরা আশা করি মানুষের কাছে।
আজকে বহরমপুর লোকসভায় আপনি নমিনেশন ফাইল করলেন, কি বলবেন আপনি?
নমিনেশন বহরমপুর দশ নম্বর লোকসভা কেন্দ্রে আমি আর্য মহাসভার থেকে নমিনেশন ফাইল করলাম। আমাদের দলের সর্বভারতীয় সভাপতি শ্রী বিভাসচন্দ্র অধিকারী মহাশয় এবং আমাদের মুর্শিদাবাদ জেলার সভাপতি ডক্টর মুর্শিদাবাদ জেলার সভাপতি মোহনলাল রশিদ ভাই, হ্যাঁ, ওনাদের যে স্বপ্ন যে মানুষের মধ্যে চেতনাবোধ জাগৃত করে একটা সুস্থ সমাজ ও সুস্থ পরিবেশ তৈরি করা, সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমি নমিনেশন ফাইল করলাম সর্বভারতীয় আর্য মহাসভার পক্ষ হইতে।
এখানে অধীর চৌধুরীর মতো হেভিওয়েট ক্যান্ডিডেট, কি বলছেন, কি ভাবছেন আপনারা?
হেভি ওয়েট ক্যান্ডিডেট অবশ্যই হয়তো ওনারা বটেন, কিন্তু সর্বোপরি একটা কথা বলতে গেলে এখানে বলতে হয় যে জনতার কথাই হচ্ছে শেষ কথা। তো জনতা যেখানে ভোট দিয়ে যাকে নির্বাচিত করবেন উনি একদিন হেভি ওয়েট হবেন। হয়তো জনতার আশীর্বাদ নিয়ে আমাদের সর্বভারতীয় আর্য মহাসভা প্রার্থী হিসাবে আমিও একদিন হেভি ওয়েট হয়ে উঠব, এটাই আমার আশা এবং বিশ্বাস।
আজকে নমিনেশন ফাইল করার পর আপনি কি বার্তা দেবেন, কি বলবেন?
নমিনেশন ফাইল করার পরে বার্তা একটাই জনসাধারণের কাছে, যে আমাদের এই সমাজে যে শিক্ষা ব্যবস্থাটাকে একদম পুরোপুরি তলানিতে ঠেকিয়েছে, সেই জায়গাটা ফিরিয়ে নিয়ে আসার জন্যে আমাদের মূল লক্ষ্য। এবং আমাদের জেলার সভাপতি মোল্লা রশিদ ভাই এবং সর্বভারতীয় সভাপতি চন্দ্র অধিকারী মহাশয়, ওনাদেরও স্বপ্ন এটাই যে সমাজের শিক্ষা ব্যবস্থাটাকে ফিরিয়ে নিয়ে এসে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ তৈরি করা, বিবেক, মনুষ্যত্ব চেতনা, এই জিনিসগুলোকে তৈরি করে একটা সুস্থ সমাজ তৈরি করা। তো সেই লক্ষ্যেই মানুষের কাছে বার্তা, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নততর করতে হবে। তারপরে স্বাস্থ্য নিয়ে আমাদেরকে ভাবতে হবে, কারণ স্বাস্থ্য ব্যবস্থাটাও একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায়, কারণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থার হিসাবে দেখতে গেলেও সঠিকভাবে মানুষ এখন সেই পরিষেবা পায়নি। কারণ তাছাড়া আরেকটা বিষয় আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে রয়েছে, যেটা পরিযায়ী শ্রমিক। আমাদের এখান থেকে এখনও পর্যন্ত মানুষ বিভিন্ন রাজ্যে এবং এমনকি অন্যান্য দেশেও কাজ করতে চলে যায়। তো সেই সুস্থ একটা পরিবেশ তৈরি করে একটা এখানে শিল্প বা কলকারখানা বা পরিকাঠামো তৈরি করে কর্মসংস্থানের ব্যবস্থা করাই আমাদের একটা মূল লক্ষ্য আগামী দিনে থাকবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সোমনাথ পাল।